ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম মোহাম্মদ অনিক।
আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে পারি?
জি ভাই, অবশ্যই করেন।
কোন নবী দীর্ঘ সময় ধরে মাছের পেটে ছিলেন?
ইউনুস আলাইহিস সালাম।
আপনি শিওর?
জি ভাই, একশো পার্সেন্ট শিওর।
মাশাআল্লাহ, ভাই উত্তরটি পেরেছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আমার নাম মোহাম্মদ আকিব।
আমি আপনাকে একটা ইসলামিক কোশ্চেন জিজ্ঞেস করতে পারি?
জি বলেন।
কোন নবী সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন?
মুসা আলাইহিস সালাম।
শিওর আপনি?
জি ভাইয়া শিওর।
মাশাআল্লাহ, ভাই উত্তরটি পেরেছেন। ভাইয়া তোমার নাম কি?
মুসা।
তোমার রব কে?
alllah.
আসসালামু আলাইকুম, তোমার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ফারদিন।
তোমাকে একটা ইসলামিক কোশ্চেন করি, তুমি কি পারবে?
হ্যাঁ।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর পৃথিবীতে বেঁচে ছিলেন?
তেষট্টি বছর।
তুমি কি শিওর?
হ্যাঁ।
তুমি কোথায় থেকে জানলে?
মসজিদ থেকে।
মসজিদের হুজুর তোমাকে বলেছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই ছোট্ট ছেলেটি পেরেছে। ভাই সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনি শিওর?
জি ভাইয়া শিওর।
মাশাআল্লাহ, ভাই এই উত্তরটিও পেরেছেন। গাইস এই ছোট্ট ভাই থেকে একটা কোশ্চেন করবে, ইসলামিক কোশ্চেন। আসলে ওরা এই ছোট্ট বয়সে আস্তে আস্তে তো কোরআন সম্পর্কে islam সম্পর্কে জানবে, তো ও আসলে পারে কি না একটু জিজ্ঞেস করব। তোমার নাম কি?
মুসা।
পৃথিবীতে সর্বপ্রথম কোন মানুষটিকে সৃষ্টি করেছেন মহান Allah Taala?
আদম আলাইহিস সালাম।
তুমি কি শিওর?
হ্যাঁ।
ভাই আপনাকে আরেকটা কোশ্চেন করতে পারি?
জি ভাই, অবশ্যই করেন।
ঘর আছে দরজা নাই, জায়গা আছে খাট নাই, উত্তরটি কি হবে?
তোটি ভাই কবর হবে।
আপনি কি শিওর?
জি ভাই, একশো পার্সেন্ট শিওর।
গাইস উত্তরটি কি হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানান। সাবস্ক্রাইব করুন।